কেমন করে ঘুরতে হয়ে হেভি লাগছে তো। আরো দুটো বেবি, মানে টোটাল তিনটে। তো চলো তোমাদেরকে
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটা অন্নপ্রাশনের ইনভাইট ছিল, দেন তার জন্যই যাব, সেই জন্য আজকে সাজুগুজু করে নিয়েছে। ইনভাইটটা ছিল দুপুরবেলাতে, তো আর ভাবতাতে ছিল, মানে আমার শ্বশুরবাড়ির ওখানে, তার জন্য আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম। আর গাইজ একটা জিনিস তোমরা দেখেছো, আমরা কিন্তু প্রত্যেকে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক ম্যাচিং করে পরেছিলাম। আমরা কোথাও গেলে পরে কিন্তু এরকমই করি, মানে তিনজনে অনেকটা ম্যাচ করে পরি, আমি, টেডি বিয়ার আর কিট্টু সবাই। তো ওখানে যাওয়ার পর পুচকুটার সাথে দেখা করে, মানে যার আজকে অন্নপ্রাশন ছিল তার সাথে দেখা করার পর সোজা আমরা খাবারের টেবিলে চলে এসেছিলাম, because অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর এখানে কিট্টু কিন্তু কিচ্ছু খাচ্ছিল না, that's why ও স্কুলে গিয়েছিল, সেখান থেকে ভাত খেয়ে এসেছিলো, তাই ও কিচ্ছু খেতে পারছিল না। বলছিল যে আমি শুধু চিকেন খাবার কিছু খেতে পারবো না। তো এখানে কিন্তু অনেক কিছু ওরা করেছিল, রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই কী কী হয়েছিল। ফ্রাইড রাইস হয়েছিল, বেগুনি হয়েছিল, আর কাবলি ছোলা অ্যান্ড পনির দিয়ে একটা তরকারি হয়েছিল, চিকেন হয়েছিল, ডাল হয়েছিল, পাঁচ তরকারি আর আর দই মিষ্টি, আর আর কিছু না, এইটুকুনি হয়েছিল। আর কিছু মিস করলে আমি জানি না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করছিলাম। আর খাওয়া দাওয়া শেষের পরে কিট্টু সোনার অবস্থা দেখো দই খাওয়ার টাইমে, ও আসলে দইটা ভালোই বাসার খাচ্ছিল সেই জন্য। এরপর আমরা সোজা চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর সেখানে গিয়ে বসেছিলাম, কারণ কেউ ছিল না, না ছিল আমার শ্বশুর, না ছিল আমার শাশুড়ি, কেউ বাড়িতে ছিল না। তারপর আমরা একটুখানি ঘরে বসেছিলাম, তারপর ভাবলাম যে বাড়ি চলে যাই, কিন্তু আমার শাশুড়ি ফোন করে বললো যে একটুখানি বসো, চলে আসবো, আর তারপর তোমরা বাড়ি যেও, because কিছু গিফট এনেছিলো।
আমি
তো চলো এখন দেখি কি কি গিফট এনেছে শাশুড়ি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
মেসো কই দেখি, মাসি কই?
ব্যাগগুলো নামাই, সেগুলো ব্যাগগুলো দেখাতে হয়।
এই তো ব্যাগ নামিয়েছে।
কি হ্যাঁ, ও বেশি করে দেখাচ্ছে।
এটা হলো মেসো, এখানে সবাই বসে আছে, আগে দেখেছি।
তো ভয়েস আমি দিবই না, এটা হলো মেশো। হ্যাঁ, উনি থাকুক। না তো না তো
আসো ভিতরে আসো, ভিতরে আসো,
আজকে উনি ফার্স্ট টাইম আমার শাশুড়িকে সেজে গুজে মানে একটু ফিটফাট হয়ে দেখলো ক্যামেরাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখছি। হ্যাঁ,
বেশিরভাগ ক্যামেরা ওরকমই থাকে।
আসো ভিতরে আসো। আলো দেখছে না? ও ভিতরে ঢুকবা না, ভিতরে ঢুকবা না, আসো। ছবি ক্যামেরাটা নিচ্ছি।
এই তো চলে এসছে।
গানে না যার সময় নাচ করে দিয়ে পালিয়ে।
তো যেহেতু আমার শাশুড়ি গিয়েছিল একটা মেলাতে, সেই জন্য একটা খেলনা এনেছিল, তোমরা দেখে নাও কিট্টু কতটা খুশি হয়।
বেটার মুখ।
কোনখান থেকে পেলা দি? এটা কি আমার জন্য পেলা?
হ্যাঁ।
পেলো না, এটা কিনা আনলো ঠাম্মি।
কি বলতে হবে?
এই ঠাম্মি তোকে না নিয়ে মেলায় গেছিল,
ঠাম্মিকে তাহলে কি বলতে হবে?
ঠাম্মিকে ফাঁসিয়ে দিচ্ছি।
Thank you. Uma দিতে একটা।
Welcome. এটা মাম দেবে তাহলে এবার, এটা মাম দে। তুমি দাও একটা আমাকে।
চুমু দে, কি দেখতে ব্যস্ত।
মাম বললে বুঝতে পারলো না তুমি।
ওই দিন।
তো কিট্টু তো কিট্টুর গিফট পেয়ে খুশি হয়ে গিয়েছিল। আর এরপরে আমার শাশুড়ি আর কি আমার জন্য কি এনেছিল সেটা খুঁজছিল। আর এদিকে আমি মজা করে বলছিলাম আমার জন্য হয়তো কিছু আনেইনি, এখন তুই বললি, মানে আমার দেওর ছিল, সে বলছিল বৌদির জন্য কি এনেছে বার করো। তাই আমি বলছিলাম যে কিছু আনেনি, তোর জন্য এখন দেবে, কিন্তু আসলে সেটা না এনেছিল, তোমরা দেখে নাও।
কেমন করে ধুতে হয়েছে, হেভি লাগছে তো দেখতে।
উ এই চকচক চকচক করছে, ব্যাপক লাগছে।
দাও তুমি বৌমার হাতে, মা বলছে নে দেখা দৃশ্যটা দেখা।
বৌদিকে এইসব জিনিসই মানায় ভালো।
দেখছো কেমন? একটু আগে বললো কালকে বলছে এইসব জিনিস বানাই ভালো। বন্ধুরা, এতদিন তোমরা জানতে যে আমার একটাই বেবি ছিল কিট্টু সোনা, এই যে কিট্টু সোনা এখানে বসে আছে। আর আজকে থেকে আমার আরো দুটো বেবি, মানে টোটাল তিনটে। তো চলো তোমাদেরকে দেখাই।
টুনটুরু।
পুতুল, এগুলো পুতুল। এই যে তোমাদের কোনটা পছন্দ বলবে।
আমার নীলটা ব্যাপক লাগছে।
ক্যামেরা নিলে বেশি হবে।
তো ইয়াররিংটা দেওয়ার সাথে সাথে আমি কানে পরে নিয়েছিলাম, দেন একটুখানি রিলস করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। তো চলো, টাটা।